আজকে বন্ধুরা দারুণ একটি মজার নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা একবার যদি বানিয়ে খাও, চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে, শুধু এটা খেতে ইচ্ছে করবে এবং খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবে। চলো বন্ধুরা আজকে রেসিপিটি দেখে নিই। চপ সিঙ্গারা ছাড়াও যে এত সুন্দর একটি রেসিপি করা যায় ভাবা যায় না। প্রথমেই দেখো এখানে একটা কড়াই নিয়েছি আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিলাম ফোড়নের জন্য একটু জিরে। আর এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি ছোট ছোট করে, পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আর সাথে একটা ছোট কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কার ঝালটা যদি একটু বেশি পছন্দ করো তাহলে একটু বেশি দিয়ে দেবে। দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ মতো দিয়ে দিচ্ছি হলদি পাউডার, লঙ্কা পাউডার, জিরা পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, আর একটু দিয়ে দিলাম গরম মশলা। তোমরা চাইলে চাট মশলার জায়গায় আমচুর পাউডারটা ব্যবহার করতে পারো, নাহলে একটু লেবুর রস দিয়ে দিতে পারো। তো মশলাগুলোকে দেওয়ার পরে হালকা একটু কষিয়ে নিতে হবে। আর এখানে দেখো সিদ্ধ করে রাখা আলু আর সাথে কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখেছি, আর এটা তোমাদের দেখানোর কিছু নয়। তো এখানে আলু সিদ্ধটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই নাস্তাটি একবার যদি বানিয়ে কাউকে খাওয়াও না, সে তোমাকে বারবার চেষ্টা করবে এই নাস্তাটি বানিয়ে দেবার। তো এখানে দেখো মশলার সাথে খুব সুন্দরভাবে আলুটা আমি ম্যাশ করে নিচ্ছি। এখানে হাতের সাহায্যে হয়ে যাচ্ছে, কোনো রকম ম্যাশার দরকার লাগবে না। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। তো ধনে পাতাটা কুচি দেওয়ার পরে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তো এখানে আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে, তো সাইডে রেখে দেবো এবং ঠান্ডা হয়ে যাবে। তার মাঝেই দেখো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি, একটু ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি দিলাম এক চামচ মতো রান্নার তেল। আর এখানে আমি দিয়ে দেবো এবার সুজি। সুজিটা দেওয়ার আগে পানিটাকে একটু গরম করে নিতে হবে আর সব কিছুকে মিশিয়ে নিলাম। তো এখানে আমি এক কাপ মতো সুজি নিয়েছি, সুজিটা এবার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো। তো এখানে সুজিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দিতে হবে, নাহলে সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এই পানিটাকে টেনে নেবে। তো এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে সুজি আর পানি একসাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখো সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এক কাপ আমি পানি দিয়েছি, তো এই পানিটা দিয়েই নাস্তাটার ডো তৈরি হয়ে যাবে। তো এখানে আমি একদম স্লো রেখে গ্যাসের ফ্লেমটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এতে করে সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখো বন্ধুরা সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং সুজির গায়ে একটুও পানি নেই। তো অনেক সময় দেখা যায় সুজির একটু কম বেশি পানি লাগতেই পারে, এক কাপের জায়গায় দেড় কাপও পানি লাগতে পারে। তো এখানে দেখো সুজিটা একদম শুকিয়ে গেছে। তো আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কড়াই থেকে নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে।
তো এখানে দেখো একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা মাখতে মাখতেই দেখবে সুজিটা সুন্দরভাবে স্মুথ হয়ে যাবে। তো হালকা ঠান্ডা অবস্থায় কিন্তু মাখতে হবে, অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলে দেখবে সুজিটা অনেক শক্ত হয়ে যাবে। এইরকম যখন মাখতে থাকবে দেখবে সুজিটা একটা সুন্দর আর ডোজ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। তো এখানে আমি দেখো বান্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা আর এক চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একটু ক্রিসপি হবে। তো এই দুটো উপকরণের মধ্যে তোমরা যে কোনো একটাই দিতে পারো। তো এখানে আমি আর একটু মেখে নেব। তো এখানে দেখো ডোটা একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে। সাধারণ আমরা যেভাবে রুটি তৈরি করি ওইভাবেই দেখো ডোটা তৈরি হয়ে গেছে। এবার তা থেকে আমি একটুখানি লিচি কেটে নেব। তো এবারে নাস্তাটা তৈরি করে নেব। তোমরা নাস্তাটা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারবে। তো এখানে আমি লম্বা মতো করেই করে নেব। প্রথমে দেখো এই সুজির ডোটাকে পাতলা করে বড় করে করে নিতে হবে, খুব বেশি মোটা করবে না, এইভাবে একটু পাতলা করে নিলেই হবে। তো এখানে আমি একটু বড় মতো করে করে নিয়েছি। এবার দেখো আলুর পুরটা আমি দিয়ে দেব। তো এখানে আমি আলুর পিঠটা একটু লম্বা করে নিচ্ছি, যেহেতু আমি নাস্তাটা লম্বা মতো করে বানাবো। তোমরা চাইলে গোল আকারেও করে নিতে পারো। তো মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। তো এইভাবে আমি দেখো মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে কোনো রকম পানি ফানি লাগবে না, এমনি যখন দু সাইড থেকে মুখটা মুখটা মরাবে দেখবে খুব সুন্দরভাবে মুড়ে যাবে। তো একটু হাতে করে এইভাবে ঘুরে নিতে হবে যাতে করে নাস্তা শেপটি সমানভাবে আসে। এবং দেখো একদম সুন্দরভাবে নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। তো এখানে আমার সব কটা নাস্তা তৈরি হয়ে গেছে। তো এবার ভেজে নেব। গ্যাস চুলার মধ্যে একটা কড়াইয়ে বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে যাবার পরে এখানে নাস্তাগুলো দিয়ে ভেজে নেব। এই নাস্তাটা তোমরা যদি একবার খাও, গ্যারান্টির সাথে বলছি, চপ সিঙ্গারা এবং কচুরি খাওয়া কিন্তু ভুলে যাবে। এই নাস্তাটি এত মজাদার হয়েছিল, ওপরটা একদম ক্রিসপি মুচমুচে আর ভিতরটা পুড়ে ঠাসা। এই নাস্তাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, এর স্বাদ যে এত এত বেশি, এর স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। তো এই নাস্তাগুলো আমরা তো বানাই খুব কমই, এবং এইসব নাস্তা বানাতে গেলে বাড়িতেই বানিয়ে খেতে হবে। চপ সিঙ্গারা তো আমরা রোজই খাই, তবে এইরকমভাবে একবার হলেও ট্রাই করবে। তো এখানে দেখো হালকা কালার চলে এসেছে। এবার তারপরে দেখো সুন্দর একটা ভাজতে ভাজতে এরকম ঠিক একটা কালার চলে আসবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো এখানে নাস্তাগুলো একটু কালারটা আমি একদম গোল্ডেন কালার মতো করে নিয়েছি। তো এবার তেল থেকে তুলে নেব। এই নাস্তাটা দেখো একটুও গায়ে কিন্তু ফেটে যায়নি। যদি এইভাবে নাস্তাটা করো পারফেক্ট একদম তৈরি হবে।
তো এখানে নাস্তাগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। তোমাদের এই নাস্তা রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা আগে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা এবং বন্ধু করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও অবধি যারা নতুন বন্ধু হয়ে আসছো সাবস্ক্রাইব করোনি, সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার। তো এখানে দেখো আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। এই নাস্তাটা তোমরা সসের সাথে বা মিঠা মিঠা চাটনি, পুদিনা চাটনি, যে কোনো চাটনির সাথে খেতে অসম্ভব মজা লাগবে। বাড়িতে বানিয়ে জানিও নাস্তাটি কেমন হয়েছে। এখানেই শেষ করলাম।